লেখিকা রিমা বিশ্বাসের সিদ্ধান্ত। সকালে ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছে। কাল রাতে জোর বৃষ্টি এসেছিল, তাই ঘুমটাও খুব গাঢ় হয়েছিল। আয়নার সামনে ঝুঁকে চোখে আইলাইনার টানতে টানতে মহুয়া বলে উঠল, মা টিফিন প্যাক করে দাও, আমি এক্ষুনি বেরোবো। মা তাড়াতাড়ি টিফিন গুছিয়ে দিল। টিফিন ব্যাগে পুরে কাঁধে লেদারের ব্যাগটা ঝুলিয়ে বাড়ি থেকে বেরিয়েই রিকশা ডেকে উঠে পড়ল মহুয়া। আজ ওর খুব দেরি হয়ে গেছে, আজ আর বাসের জন্য দাঁড়াতে পারবে না, তাই ট্যাক্সি করেই চলে যাবে। দেরি হয়ে গেলে কিছু টাকা যাতায়াতে বেশি যায়। কি বা করে, মানুষ তো আর মেশিনের মতন সবসময় একভাবে চলতে পারে না। স্কুলে ঢুকতেই ছাত্রীদের সমবেত কণ্ঠে প্রার্থনার আওয়াজ। তাড়াহুড়োয় ঢুকলো স্কুলে। বর্দি আবার লেট করে ঢোকা পছন্দ করে না। একবার বর্দির মুখটাও দেখে নিল ঘাড় ঘুরিয়ে। না, ঠিক আছে, রাগে ঠাগেনি। প্রার্থনা শেষ হতে মেয়েরা যে যার ক্লাসে গেল। দিদিমণিরাও নিজের ক্লাসে খাতা বই নিয়ে ঢুকলেন। মহুয়াও ক্লাসে ঢুকে বই খুলে চক দিয়ে বোর্ডে ছবি এঁকে ভঙ্গিল পর্বত বোঝাতে শুরু করলো। সব ছাত্রীরা মহুয়াকে খুব মেনে চলে। মহুয়া তার প্রত্যেক ছাত্রীকে যত্ন করে পড়া বোঝায়, কখনো বিরক্ত হয় না। ধীর স্থির ধৈর্যশীল চরিত্রের মালিক হলো মহুয়া, সেই জন্য স্কুলে বেশ সুনাম আছে ওর। ছাত্রীদের প্রত্যেককে আলাদা অ্যাটেনশন দেয়। ছাত্রীদের অভিভাবকরাও সম্মান করে সেই কারণে। স্কুল থেকে বাড়ি রোজ বাসেই ফেরে মহুয়া। আর এই বাড়ি ফেরার পথে বাস স্ট্যান্ডে একজন ভদ্রলোককে প্রায়ই দাঁড়িয়ে থাকতে দেখে। মহুয়া ছাপ্পান্ন নম্বর ধরে চলে যায়। ওই ভদ্রলোক কোন বাসে ওঠে তা মহুয়া জানে না। প্রায় দিনই লক্ষ্য করেছে ভদ্রলোক মহুয়ার দিকে একবার তো তাকাবেনই। বেশি বয়স না ভদ্রলোকের, লম্বা ছিপছিপে চেহারা, কিন্তু মুখটা কেমন তা দেখেনি মহুয়া। একজন অচেনা পুরুষ মানুষের মুখের দিকে হা করে দেখতে কেমন যেন বাঁধো বাঁধো লাগে। তবে ফর্সা গায়ের রং, এর বেশি কিছু দেখেনি মহুয়া। বাড়িতে ফিরে আর কোনো কাজ করতে ভালো লাগে না মহুয়ার। শাড়ি ছেড়ে গা ধুয়ে সোজা বিছানায় শরীরটাকে এলিয়ে দেয়। তারপর কানে হেডফোন লাগিয়ে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে কখন যে চোখ লেগে যায় টেরই পায় না। এই তো নিত্য রুটিন। মা ঘুম থেকে ডাকে তখন ওঠে, খেয়ে দেয়ে নেয়, স্কুলের পড়া দেখে নেয়, কখনো খাতা দেখা থাকলে সেরে নেয়। কদিন আগে সুলেখা ওদের স্কুলে নতুন জয়েন করেছে। দুজনের বাড়ি একই পথে, তাই স্কুল ফেরত দুজনে একসঙ্গে আসে। বাস স্ট্যান্ডে এসে রোজকার মতো মহুয়া দেখে সেই ভদ্রলোক দাঁড়িয়ে। ছাপ্পান্ন নম্বর বাস আসতে সুলেখার মহুয়া উঠে পড়ল। বাসে উঠে সুলেখা বলল, মহুয়া, বাস স্ট্যান্ডের ওই ভদ্রলোক তোমায় বারবার দেখছিল। মহুয়া লজ্জা পেয়ে বলল, ধ্যাত, কি যে বলো। আরে দেখছিল গো, সত্যি বলছি, দেখুক গিয়ে। বলে মহুয়া বাসের জানলার দিকে মুখ ফিরিয়ে রইল। তবে মনের কোথাও সেই অজ্ঞাত লোকটির সম্বন্ধে কৌতূহল জন্ম নিল। কেই বা লোকটা, দেখেই বা কেন, তবে কি তার ভালো লাগে মহুয়াকে?
একদিন বাড়ি ফেরার পথে হঠাৎই বাসস্ট্যান্ডের অচেনা ভদ্রলোক মহুয়ার কাছে এগিয়ে এসে বলল, নমস্কার। মহুয়া হাসবে কি হাসবে না বোঝার আগেই সে বলল, আমার নাম সৌমেন ঘোষ, আমি আপনাকে রোজ দেখি, মানে যাতায়াতের পথে রোজ দেখা হয়ে যায় আর কি, বলে হাসল। তারপর গলা ঝেড়ে বলল, আমি ট্রেজারিতে ক্লার্কে চাকরি করি, আমার আপনাকে বেশ ভালো লাগে। এই বলে পকেট থেকে একটা কাগজে ফোন নাম্বার লিখে মহুয়ার দিকে এগিয়ে দিল, এটা আমার কন্ট্যাক্ট নম্বর, আপনি চাইলে আমরা কথা বলতে পারি। মহুয়া কি করবে বুঝতে পারল না, তবে ওই কাগজটা হাতে নিয়ে নিল। হাতের মুঠোয় কাগজ নিয়ে উঠে পড়ল বাসে। বুকটা ধকধক করছে, কেন এমন হচ্ছে কে জানে। লোকটা এমন কিছু তো বলেনি, তাও শরীর বেয়ে এক তীব্র উত্তেজনা। ভাগ্যিস বসার জায়গা পেয়েছিল, নইলে দাঁড়াতে হলে আরো ঝামেলায় পড়তো। এত উদ্বেগ সামলানো দায়। সামান্য কয়েকটা কথা এতটা উত্তেজনা হয়। সারা রাস্তা মহুয়া ভাবল সৌমেনকে নিয়ে, বাড়িতেও সৌমেনের ভাবনা ছাড়ল না ওকে। তারপর থেকে বাসস্ট্যান্ডে ওদের দেখা হলেই সৌমেন হাসি মুখে এগিয়ে আসে, মহুয়াও হাসি মুখে তাকায়। শুরু হয় সৌজন্য বিনিময়ের কথা। তারপর ঘন্টার পর ঘন্টা বাসস্ট্যান্ডে দাঁড়িয়েই গল্প, কখনো এদিক ওদিক যাওয়া। এক একদিন পর পর বাস মিস হয়ে যায়, বাড়িতে ফিরেও চলতে থাকে হোয়াটসঅ্যাপে চ্যাট। এদিকে মা তো সব টের পায়। একদিন জিজ্ঞাসা করলেন, মৌ, তোর বাড়ি ফিরতে প্রায় দেরি হয় কেন বলতো? মহুয়াকে বাড়িতে মৌ নামেই ডাকা হয়। মহুয়া কি বলবে বুঝে উঠতে পারছিল না। দেরি তো হয়ই। সৌমেনের সঙ্গে কখন সময় পেরিয়ে যায় তার টের পায় না ও নিজেই। মাকে কিছু লুকোতে পারল না, বলল, একজনের সঙ্গে পরিচয় হয়েছে, তোমরা আলাপ করলে ভালো লাগবে তোমাদেরও। মা চোখ ছোট করে বললেন, তোর পছন্দকে ভরসা করা যায় তো? হেসে ফেলল মহুয়া, বলল, একবার নয় আলাপ করেই দেখো। সৌমেন ওর বাবা মার সঙ্গে এলো মহুয়াদের বাড়ি। মহুয়ার মাথায় ঘন চুল, কপালটা ছোট্ট, মোটা মোটা ভ্রু, হাতে পায়ে লোমের আধিক্য একটু বেশি ফর্সা, ফর্সা গায়ের রঙে হয়তো একটু বেশি লোমশ বলে মনে হয়। মহুয়াকে দেখে সৌমেনের মা ঠোঁট উল্টে বললেন, আজকাল ছেলেমেয়েরা নিজেই দেখাশোনা করে নিচ্ছে, আমরা তো কিছুই নই। তবে মেয়েদের গায়ে এমন লোম কিন্তু ঠিক লক্ষ্মীমন্ত লাগে না, বলে উনি মুখ গোজ করে রইলেন। কথাবার্তা হলো সামান্যই। ওরা চলে যেতে মহুয়ার বাবা বিয়েতে আপত্তি করলেন, বললেন, মৌ, আমার কিন্তু সৌমেনের মায়ের আবভাব মোটেও ভালো লাগলো না, এই ফ্যামিলিতে তুই মানাতে পারবি? মহুয়া বলল, সৌমেন আর আমি তো কলকাতায় বাড়ি ভাড়া করে থাকবো, ওর বাবা মা তো থাকে সেই দেশের বাড়িতে শান্তিপুরে, তবে কোথায় অসুবিধা? বাবা লম্বা শ্বাস ছাড়ল। ওনার তেমন পছন্দ হয়নি এদের কাউকেই, এমনকি সৌমেনকেও। বাবার মত না থাকতেও একরকম তার অমতেই জেদ করে সৌমেনকে বিয়ে করল মহুয়া।
বিয়ের বেশ কয়েক মাস পর থেকে মহুয়া চাকরির সঙ্গে সংসার ভালোই সামঞ্জস্য রেখে চালাতে শুরু করে। প্রথম প্রথম অসুবিধা হতো ঠিকই, তবে ওসব অ্যাডজাস্ট করে নিয়েছে। এখন পরিশ্রম অনেকটা বেশি হয়। বিয়ের আগে তো বাড়ির কাজ তেমন করতে হতো না, এখন ঘর বাইর সবই সামলাতে হয়। একদিন ব্যাগ ভর্তি বাজার করেছে, রোদের মধ্যে ঘেমে নিয়ে এসে বাড়ির কলিং বেল বাজাতে সৌমেন দরজা খুলে প্রশ্ন করল, রিকশার হর্নের আওয়াজ পেলাম, তুমি কি রিকশা করে এলে নাকি? মহুয়া ব্যাগ বোঝাই বাজার নিয়ে ঘরে ঢুকে আঁচল দিয়ে ঘাম মুছতে মুছতে বলল, হ্যাঁ গো, এত বোঝা। সঙ্গে সঙ্গে সৌমেন গম্ভীর সুরে বলল, না না, ওই রিকশার পিছনে ফালতু খরচা আমি পছন্দ করি না, তুমি আর রিকশায় পয়সা নষ্ট করো না। মহুয়া ওর কথাটা শুনে যেন প্রথম একটা হোঁচট খেল। সৌমেন ওর সুবিধা অসুবিধার চাইতে টাকার হিসেব করছে। ওদের মাঝে কেমন সম্বন্ধ তবে? বাড়িতে তো আজ পর্যন্ত কখনো কেউ ওর সঙ্গে টাকার হিসেব করেনি, সবসময় ওর সুখ স্বাচ্ছন্দ্যের কথাই ভেবেছে। একটা লম্বা শ্বাস পড়ল, মনটা ভার লাগলো মহুয়ার। বিয়ের কয়েকদিন পরই মহুয়া দেখেছে সৌমেনের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, অথচ ভালো মন্দ খাওয়া চোখের সামনে দেখলে কোনো সময়ই সংযম করতে পারে না। তাই স্বামীর স্বাস্থ্যের কথা চিন্তা করেও পাতলা ঝোল ভাত খাওয়া ধরেছে। তা সৌমেন কখনোই বলে না তোমার জন্য আলাদা করে রান্না করো, বা তুমি তো ঝাল মশলাদার খাবার পছন্দ করো, তুমি কেন হালকা রান্না খাও। মহুয়া আর ভাবেও না এসব নিয়ে। ও বুঝে গেছে বিয়ের পর মেয়েদের শুধু মেনে নিতে হয়। মেয়েদের ফিলিংস ভালো লাগা মন্দ লাগা হয়তো বিয়ের আগে পর্যন্তই বেঁচে থাকে, তারপর দম বন্ধ হয়ে সব মরে যায়। মরে যায় পছন্দের মানুষটা। একজন শাসক চলে আসে জীবনে। মহুয়ার বিয়ে হলো প্রায় আট বছর, এর মধ্যে দুটো ছেলে মেয়েও হয়ে গেছে। তারাও বাবার ভালো স্বাস্থ্যের জন্য লুচির বায়না করতে পারে না। জানে লুচি হলেই বাবার মেজাজ গরম হয়ে যায়, সে খাবে না অথচ বাড়ির লোক খাবে, এতেই তার রাগ উছলে পড়বে। একদিন বাচ্চা দুটোর কথা ভেবে মহুয়া লুচি করেছিল বাড়িতে। সৌমেন তো রাগে গোজরে কি তামাশা করলো, লুচি করার অপরাধে সব খাবার ডাস্টবিনে ফেলে দিল। তার সঙ্গে তুমুল অশান্তিও। তাকে নাকি জব্দ করার জন্য ভালো মন্দ রান্না করা হয়, বোঝানো হয় তুমি খেতে পারবে না, অথচ আমরা যা খুশি খেতে পারি। মাথা ঝনঝন করে মহুয়ার। এমন মানসিকতা কারো হতে পারে এই বিশ্বাস হয় না ওর। সৌমেন সব ব্যাপারে নিয়ম বেঁধে রেখেছে, সেখানে সব নিয়ম ওর সপক্ষে। মহুয়া রিকশা করতে পারবে না, তাতে পয়সা নষ্ট হয়, তাই রিকশা করলে বাড়ির সামনে দাঁড় করায় না, দূরে রিকশা ছেড়ে বাকি পথ হেঁটে বাড়ি ফেরে। সৌমেন জানলে আবার অশান্তি করবে সেই ভয়ে। কি করে মহুয়া, ও তো শান্তি চায়, বাচ্চা দুটোর সুন্দর ভবিষ্যৎ চায়, তাই মানিয়ে চলে। পুজোর ছুটিতে ভাবলো কোথাও ঘুরে এলে একটা চেঞ্জ হবে, সেই মতো সবাই মিলে পুরী বেড়াতে যাওয়ার প্ল্যান করলো। অনেকদিন পর বাইরের হাওয়ায় যদি রোজকার অশান্তি থেকে কিছুদিনের ছুটি দেয়, তবে তো আবার একঘেয়ে জীবনে নতুন উদ্যমে লেগে পড়া যায়। এই আশায় সকলে পৌঁছালো পুরী। হোটেলের রুমে ভোরবেলায় ঘুমন্ত সৌমেনের মাথার আলতো করে হাত বুলিয়ে কানের কাছে আস্তে করে মহুয়া বলল, শুনছো, চলো না একসঙ্গে সানরাইজ দেখে আসি। সৌমেন মুখটা বিরক্ত করে পাশ ফিরে শুয়ে রইল। ঘরে বসে থাকার জন্য তো আর ওরা ঘুরতে আসেনি, কিন্তু জোর করেই বা কি করা যায়। মহুয়া কিছু আর বলল না। দুপুরবেলা হোটেলে ছেলে মেয়েদের পছন্দের খাবার অর্ডার করে বসেছে মহুয়া। তখন দেখে একজন অপরিচিত মহিলার সঙ্গে সৌমেন খুব সাবলীলভাবে কথা বলছে, যেন অনেক দিনের চেনা। তবে মহুয়া এর আগে কখনো তাকে দেখেনি। মহুয়া কাছে গিয়ে জিজ্ঞাসা করল, উনি কে গো? খোশ মেজাজে সৌমেন বলল, ও সুস্মিতা, এখানেই আলাপ হলো। শোনো, আমি কাল ওর সঙ্গে কোনারক যাচ্ছি। মহুয়া এবার একটা জোরে ধাক্কা খেলো। সৌমেন বউ বাচ্চা ছেড়ে অন্য এক অপরিচিত মহিলাকে নিয়ে ছুটি কাটাতে চলল, এ তো আশাই করেনি মহুয়া। এও কি হয়? তবে কি সৌমেনের মনে মহুয়ার জন্য কোনো ভাব, কোনো আবেগ, ভালোবাসা কিচ্ছু নেই? বাড়ি ফেরার পথে ট্রেনে কলেজের বন্ধু দেবরাজের সঙ্গে দেখা হলো মহুয়ার। অনেকদিন পর পুরনো বন্ধুকে দেখে মহুয়া যেন সতেজ হাওয়া পেল। সেই হাওয়া বয়ে নিয়ে এলো কত পুরনো স্মৃতি, কত ভালো ভালো কথা। দুজনে কথা বলতে বলতে ফিরে গিয়েছিল কলেজের দিনগুলোতে। মহুয়া প্রাণ খুলে হাসলো অনেক দিন পর। পুরী ট্রিপটা যা করতে পারেনি তা করলো ট্রেনে কাটানো কয়েকটা মুহূর্ত। কিন্তু বাড়ি ফিরতে সৌমেনের রূপই অন্যরকম, যেন রাগে ফুঁসছে, সবকিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। ছোট মেয়েটাকে অকারণে ধমকালো। তারপর হঠাৎ মহুয়াকে বলল, ট্রেনে ওই বজ্জাত লোকটার সঙ্গে অত হাসাহাসি করছিলে কেন? এই তোমার চরিত্র? ছেলে দেখলে হ্যাঁ হ্যাঁ বাড়ে বলে দাঁত মুখ খিচিয়ে উঠল। মহুয়া মাথা ঠান্ডা রাখতে পারল না। একটা লুকানো রাগ ছিলই পুরীর ঘটনাতে, তার উপর এমন কুৎসিত অপবাদ। ওর কলেজের বন্ধুর সঙ্গে দুটো কথা বলা মানে চরিত্রর দোষ, আর নিজে যে বউ বাচ্চা ফেলে মজাসে ঘুরে ফিরে এলো তাতে কোনো দোষ নেই। মহুয়াও চিৎকার করে উঠল, চরিত্র? চরিত্রের সার্টিফিকেট তুমি দেবে? নিজে একটা বদ লোক, আবার আমার উপর আঙুল তোলো। প্রথমবার মহুয়ার কাছ থেকে জবাব শুনে রাগে সৌমেন আর নিজের উপর সংযম রাখতে পারল না। মহুয়ার গালে সজোরে এক থাপ্পড় মারল। ছোট মেয়েটা ভয়ে কেঁদে উঠল তা দেখে। মহুয়া স্তম্ভিত হয়ে খাটে বসে পড়ল। এ তো জীবনেও ভাবেনি ওর উপর হাত ওঠাবে সৌমেন। কোনোদিন দেখেওনি এমন অসভ্যতা, বাড়িতে আশেপাশে এমন মারপিট দেখেনি কোনোদিন। ওর ধারণা ছিল যারা নিজের স্ত্রীর গায়ে হাত তোলে তারা বর্বর হয়। তবে কি সৌমেন তাই? মহুয়া কি করলো? একটা বর্বরকে বাঁচল নিজের জীবনসঙ্গী হিসেবে। ছেলে মেয়ের প্রতি কুপ্রভাব পড়বে ভেবে মহুয়া চুপ করে রইল। কোনো তর্ক, কোনো ঝগড়াতেই গেল না। মাথা ভার, শরীর যেন সাথ দিতে চাইছে না। মহুয়া বিছানায় শুয়ে ভাবনাগুলো মাথার ভিতর দ্বন্দ্ব শুরু করেছে। কার দোষ? মহুয়ার? ও কি জেদ করে এই লোকটাকে বিয়ে করেছিল? ও নিজে কি ওর সুন্দর জীবনটাকে নিজে হাতে তছনছ করলো? এখন স্কুলের মেয়েদেরও আগের মতো গুছিয়ে পড়াতে পারে না। একটা প্রশ্ন কেউ দুবার জিজ্ঞাসা করলে ও বিরক্ত হয়। স্কুল থেকে বাড়ি, বাড়িতে এসে অমানসিক পরিশ্রম করে, রিকশার পয়সা বাঁচায়। মহুয়া যে বদলে যাচ্ছে, ও ফুরিয়ে যাচ্ছে শুধু এই লোকটার জন্য। এই অজস্র চিন্তায় মাথাটা ভার হয়ে আসছে।
এমন সময় কলিং বেল বাজতে দরজা খুলে দেখে বাবা দাঁড়িয়ে, চোখ মুখ কালো। ও বলল, বাবা এসো এসো। ভরদুপুরে এত রোদে কেন এলে বাবা? মহুয়ার বাবার চোখ মুখ শুকনো, বললেন, আমি রিটায়ার করেছি, পেনশন নেই, কিন্তু কষ্টে সৃষ্টে তোর মায়ের আর আমার খরচ চালাবার মতো আমার ক্ষমতা আছে মৌ, তাই তুই মাস গেলে তোর মায়ের হাতে খরচের টাকা দিস না। কেন বাবা, হঠাৎ এমন কথা কেন বলছো? আমার এমন কথা শুনলে বড় কষ্ট হয়। অবাক হয়েই বলল মহুয়া, তোর কষ্টের টাকা নিতে আমারও কষ্ট হয় রে মা। বলে বাবা চলে গেল, জল পর্যন্ত খেলো না। খুব অবাক লাগলো মহুয়ার, কি হলো, বাবার কেন এমন উদ্ভ্রান্তের মতন এসে এসব বলে গেল। পরে একদিন মহুয়া জানতে পারলো সৌমেন নাকি ওদের বাড়িতে গিয়ে টাকা পয়সার ব্যাপারে খুব চিৎকার চেঁচামেচি করেছে, এমনকি পাড়ার লোক জড়ো হয়ে গিয়েছিল। শুনে কানের লতি লজ্জায় লাল হয়ে গিয়েছিল ওর। মনে হয়েছিল মাটির সঙ্গে মিশে যেতে পারলে বুঝি মুক্তি পেত। স্কুলে একদিন সুলেখা মহুয়াকে বলে, কি রে মহুয়া, কেমন শুকনো দেখাচ্ছে, শরীর খারাপ? লম্বা শ্বাস ফেলে মহুয়া বলে, সুলেখা আজ তোমার সঙ্গে যাব, মায়ের সঙ্গে অনেক দিন দেখা করিনি। তোমার চেহারা কেন এমন হলো? কোনো উত্তর দিতে পারল না মহুয়া। বাসে উঠে একটা খালি জায়গা দেখে বসলো দুজন। মহুয়া বলল, আমি বোধহয় সৌমেনের সঙ্গে সম্পর্কটা টানতে পারবো না। ঠিক তখনই ওর চোখটা বাসের জানালার দিকে পড়ল। দেখে ফুটপাতের ঝুপড়িতে এক কম বয়সী মেয়ে চিৎকার করে ঝগড়া করছে আর একটা অল্প বয়সী ছেলেকে বারবার ধাক্কা দিয়ে অনর্গল গালাগাল দিয়ে যাচ্ছে। খুব সম্ভবত মেয়েটার বর হবে। আশেপাশের লোকজন সবাই ওই মেয়েটাকে সমর্থন করছে। ট্রাফিকের জন্য বাসটা খানিকক্ষণ দাঁড়িয়েছিল, তাই এ দৃশ্য দেখল মহুয়ার সুলেখা। বাস চলতে শুরু করলে মহুয়া আবার বলতে লাগলো, ও যখন আমার বাবা মাকে অপমান করেছে তখন ওর সঙ্গে থাকা মানে আমি আমার রুচি, শিক্ষা, সংস্কার সবকিছুর অপমান করছি। সুলেখা ওর কথা শুনে বলে, বোকামি করিস না মহুয়া, তুই হোম লোন নিয়ে বাড়ি করলি, তাও আবার সৌমেনেরই নামে, এখন বলছিস আলাদা হবি কেন সুলেখা? ওই ফুটপাতের ঝুপড়ির মেয়েটার যদি সাহস থাকে তবে আমার কেন থাকবে না? আমি তো স্বাবলম্বী। আরে ও তো লেখাপড়া জানে না, একটা ছোট লোকের সঙ্গে তুই নিজেকে গুলোচ্ছিস। ওই মেয়েটা অক্ষর চেনে না, কিন্তু ঠিক বেঠিক জানে সুলেখা, প্রতিবাদ করতে জানে, বিচার পেতে জানে, যা অক্ষর চিনে আমরা ভুলে যাচ্ছি। অভদ্র মানুষকে ভদ্রলোকের মোড়কে রাখার দায়িত্ব কি আমার? সারা জীবন বইব একটা জন্তুর সঙ্গ? কখনোই নয় সুলেখা। এরপরও যদি আমি চুপ করে থাকি তবে আমি এই সব কিছুর যোগ্যই হব। বেরোতে আমাকে হবেই, তাও নিজের জন্য। সকালের দিকে খবরের কাগজের শেয়ার বাজারের খবরে মগ্ন সৌমেন, এটাই ওর নিত্য রুটিন। সেই সময় মহুয়া বলল, একটা কথা ছিল। খবরের কাগজ মুখের সামনে ধরে সৌমেন বলল, কি? একটা লম্বা শ্বাস ফেলে মহুয়া বলল, আমি তোমায় আর বরদাস্ত করতে পারছি না, তাই ডিভোর্স দেব।
বেশি যদি অশান্তি না চাও তবে কোর্ট কেস করতে আমিও চাই না, বৃথা সময় নষ্ট হবে, মিউচুয়ালি সবকিছু হয়ে গেলেই ভালো। সৌমেনের মুহূর্তে চোখ মুখ লাল হয়ে যায়, রাগে ফোঁস করে ওঠে। ওর দিকে তেড়ে এসে বলে, তোমার খুব সাহস হয়েছে দেখছি, আমায় ডিভোর্স দেবে? মহুয়ার চোখে মুখে আত্মবিশ্বাস প্রকট। ও সঙ্গে সঙ্গে বলে, সাবধান। রাগে অপমানে খেকিয়ে সৌমেন বলে, আমি টাকা পয়সা খোরপোশ কিচ্ছু দেব না। মহুয়া একটা হালকা হাসি ওর দিকে ছুড়ে দিয়ে বলল, তোমার মতো হা ঘরের ছেলে দেবে আমায় টাকা পয়সা? আমার চাকর হওয়ার যোগ্যতাও নেই তোমার, বরং এই বাড়িটা আমি তোমায় আশ্রয় হিসাবে দান করে গেলাম, নইলে তো পথে বসতে হবে। বলে ছেলে মেয়ের হাত ধরে বেরিয়ে গেল মহুয়া। সৌমেন চেয়ে রইল হতবাক হয়ে। সকালবেলা ঠান্ডা একটা হাত ঘুমন্ত মহুয়ার কপাল স্পর্শ করলো। মৌ, আজ ঘুম থেকে উঠতে দেরি করলি যে মা? মহুয়া চোখ খুলে দেখে মাথার কাছে মা বসে। মায়ের হাতে চুমু খেয়ে মহুয়া বলল, না মা, এতদিন পর আমি ঠিক সময় উঠেছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।